মেয়ে হয়ে জন্ম নেওয়া মানে হচ্ছে পরের বাড়িতে অনেক অনেক দায়িত্ব নেওয়া। নারী না হইলে হয়তো বা বুঝতাম না যে আসলে নারীদেরও কিছু দায়িত্ব থাকে।
নারী কে
কুরবানি ঈদের দিনের সকালবেলার এই ভিডিওটা, এখানে আমি রান্না করতেছি, ওইদিকে কুরবানির মাংস প্রসেস করা হচ্ছে। আর এটাই ছিল আমাদের গরু, দেখেন গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি বর্তমান রংপুর শ্বশুর বাড়ি থেকে।
ও
ভুলে গেছিলাম সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো কোরবানির মাংসগুলো এখানে সব কাটাকাটি করা হচ্ছিল সবাই মিলে। এখানে আমার ভাসুরের ছেলে, আমার ছেলেও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল মাংস কাটা।
গরুটা
মোটামুটি অনেক বড় ছিল, মাংসগুলো অনেক হয়েছিল। এই তো এখানে আমার বাবা আছে, আমার ভাসুরের ছেলে, দুইজনে ওখানে দুই ভাই মিলে গরু কাটাকাটি দেখতেছিল। মাংস কাটা শেষ, অলরেডি বাসায় মাংস একটু দিয়ে গেছে রান্না করার জন্য।
মাংস
এখানে আমি ধুয়ে নিচ্ছিলাম মাংসটা, আজকে আমি হাতে মাখাইয়ে রান্না করব। প্রথমে মাংসগুলো আমি সুন্দর করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। ঈদের দিনে আসলে বাড়ির বউদের অনেক কাজ, অনেক অনেক কাজ করতে হয়, রান্না করতে হয়। তবে একটা মজার ঘটনা হচ্ছে, আমি কখনোই শ্বশুরবাড়িতে কুরবানি ঈদ করি নাই। আমার জীবনে প্রথম কুরবানি ঈদ এটাই হচ্ছে শ্বশুরবাড়িতে। কারণ আপনারা সবাই জানেন আমরা ঢাকায় থাকি, কুরবানি ঈদে বাড়িতে আসি না, কুরবানি ঈদটা ঢাকায় করা হয়। একবার হচ্ছে বাড়িতে ঈদ করলাম, অনেক ভালো লাগলো। আর এখানে কিন্তু আমাকে হেল্প করতেছিল অনামিকার বাবা, ও আসলে এখানে পানি ঢেলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল।
সবার
সবার জন্য শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আর এই বছরের কোরবানি ঈদটা আপনারা সবাই কেমন কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকক্ষণ ধরে ভালো করে মাংসটা ধুয়ে নিচ্ছিলাম।
আমাদের ঈদটা ভালোই কেটেছে, ভালোই লেগেছে।
আসলে শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ি বলে কথা, এখানে যদি একটু ভালো করে কাজ না করি, ভালো করে রান্না না করি তাহলে কেমন হবে বলেন আপনারা। এখানে মাংস নিয়ে আসলাম রান্নাঘরে, মাটির চুলায় রান্না করতে হবে, বাড়ির বউ বলে কথা, একটু সুন্দর করে রান্না না করলে সবাই তো আর পছন্দ করবে না। এই জন্য হাঁড়ি পাতিল নিয়ে একদম রান্না করার জন্য বসে গেছি আমি। আর আজকে এই পাতিলেই রান্না করব। আর রান্না করাটা একটা বিশেষ ঘটনা বলি, সেটা হচ্ছে এই পাতিলটা আমি রান্না করতেছিলাম, হঠাৎ করে দেখি এই পাতিলে রান্না হচ্ছিল না। পরবর্তীতে আমি আরেকটা বড় পাতিলে দিয়েছিলাম, সেই অংশটা আসলে নেইনি আর কি। কথা বলতে বলতে এখানে মাংসগুলো পাতিলে আমি ঢেলে নিলাম। আর আপনারা ভিডিও শুরুতেই তো দেখেছেন এখানে আমি যত মশলা, পেঁয়াজ সব কিছু আগে কেটে রেখেছিলাম, সেগুলো এখন একটু একটু করে দিব।
সব এই
তো আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজগুলো দেওয়ার পরে আদা, রসুন, জিরা আর শুকনো মরিচ আমি বেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিব।
কেন
আর কেন জানি মনের মধ্যে অনেক ভয় করছিল কেমন হবে রান্নাটা, কেমন হবে রান্নাটা। আলহামদুলিল্লাহ রান্নার পরে রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। বিশেষ করে আমার শ্বশুর আব্বা আমার হাতের রান্না অনেক পছন্দ করে। এখানে এই তো শুকনো মশলা যেগুলা সব দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি একটু গরুর মাংস মশলা দেবো। গরুর সব কিছু মশলা দিয়ে ভালো করে মাংসগুলা ভাতে মেখে রান্না করব। আর আজকের ভিডিওটা হয়তোবা ভালো হবে, বাট ভয়েসগুলো হয়তোবা একটু এলোমেলো হতে পারে, কারণ আমার শরীরটা তেমন ভালো লাগতেছিল না, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। এই তো গরু মাংসের মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখানে খাঁটি সরিষার তেল দিয়েই রান্না করব।
আর
দেখেন দেখতে দেখতে কিন্তু ঈদের একদিন চলে গেল অলরেডি, আজকে প্রথম। কারণ কি জানেন, সামনে 11 তারিখে আমাকে চলে যেতে হবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, সবাই দোয়া করবেন। এখানে আমি মাংসটা বসাই দিয়ে ওইদিকে আবার কিছু কাজ বাকি ছিল ওইটা করে নিয়েছি। আর আপনারা তো ভিডিওতে দেখেছেন সকালবেলা আমি অনেকগুলো চালের রুটি রান্না করছি, আসলে সেই চালের রুটিগুলো দিয়ে মাংস খাওয়া হবে। আমাদের রংপুর অঞ্চলে ঈদের দিন অথবা যে কোনো দিন গরু মাংস রান্না করলে সাথে চালের রুটি বানানো হয়, কারণ গরু মাংস ঝোল দিয়ে চালের রুটি খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কীভাবে খান অবশ্যই জানাবেন। আর ঈদের দিনে অনেক গরম ছিল, অনেক রোদ ছিল। আপনাদের এলাকায় কেমন ওয়েদার ছিল আপনারা একটু জানাইয়েন তো, বৃষ্টি হয়েছিল কি না ওয়েদার ভালো ছিল। আর আমি দুঃখিত প্রথমে জানাচ্ছি সবাইকে, সেটা হচ্ছে গ্রামে আসার পর থেকে আমার ফোনে একদম নেট কম পায়, এই জন্য আমি কাউকে সময় দিতে পারি না। ইনশাল্লাহ ঢাকার পর ফেরার পর সবাইকে অনেক সময় দিব।
আসছি
তো সবার সাথে কথা বলতে ভালো লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে, এই জন্য একটু ফোনে সময় দিতে কমে পারছি, এই জন্য আসলেই আমি অনেক দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। এই তো এখানে মাংস আমি মাখিয়ে এই চুলায় বসাই দেব। এটা হচ্ছে আমার শাশুড়ি মার চুলা, বন্ধু চুলা। আমার শাশুড়ি আম্মা এই চুলাতেই রান্না করে, বাট আমি আজকে রান্না করতেছি, গ্রামের বউ বলে কথা, একটু রান্না তো করতেই হবে, তাই না?
আর
চুলাটাও আপনাদের এক ফাঁকে দেখাই দিলাম। চুলাটাতে হচ্ছে ধোঁয়া আসে না, উপর দিক দিয়ে সব ধোঁয়া বের হয়ে যায়। আর এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আপনারাও এক নজরে দেখে নেন এখানে। আর আমি কিন্তু গরু মাংসটা অনেকক্ষণ ধরেই মাখাইতেছিলাম। আর গরু মাংস যত হাতে মাখায় রান্না করবেন তত মজা, বিশেষ করে যত হাতে মাখাইতে পারবেন যতক্ষণ অনেক ঘ্রাণ একটা সুন্দর বাইর হয়। মাখামাখি শেষ করে অল্প একটু পানি দিয়ে এখন আমি মাটির চুলায় রান্না করব। গ্যাসের চুলাও আছে, বাট আমি গরুর মাংসটা বিশেষ করে ঈদের দিনে মাটির চুলায় রান্না করি।
মাটির
চুলায় গরু মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়, বাট একটু রান্না করাটাই অনেক গরম। এই গরমের মধ্যে দেখেন আমার অবস্থা একদম টাইট, রান্না করতে করতে অবস্থা খুবই খারাপ। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা ঈদ কাটিয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। গরু মাংস এই তো কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। রান্না করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছে গেছি। ঈদ মোবারক।